করছে না ততদিন পর্যন্ত আমাদের এই কাজ ধারাবাহিকভাবে চলবে ইনশাল্লাহ। আপনাদের সবার সহযোগিতা চাই। আমরা আরেকটি কাজ করছি, যে কাজটি হলো বাজার মনিটরিং, বাজারের দাম নির্ধারণ করা হয়েছে আজকে স্পেশালি। আজকে আমরা এই কথা নিয়ে ব্যবসায়ীদেরকে, ব্যবসায়ীরা সেই কথাটা মানছে না, মানতেছে না, আজকে থেকে তারা সেটা করবে ইনশাল্লাহ। তারা বলতে কথা দিয়েছে, সেটা করবে তারা। সবাই এই কাজগুলো আমাদের মৌলভীবাজার শহর পরিচ্ছন্ন রাখা আমাদের সবার দায়িত্ব। আমরা প্রত্যেক দোকানদার ভাইদেরকে, ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলেছি যে আপনারা সবাই ডাস্টবিন ব্যবহার করুন, ডাস্টবিন সামনে রাখুন, আবর্জনা ফেলবেন না। এই কাজগুলো আপনারা আপনাদের শহরের জন্য ছাত্র ভাই ছাত্র ভাইয়েরা কাজ করতেছে, আমরা স্বেচ্ছাসেবক দল কাজ এই কাজে আছি। আপনারাও আপনাদের শহর পরিচ্ছন্ন রাখতে। সকাল নয়টার থেকে পরিচ্ছন্নতার জন্য আমরা কাজ করে যাচ্ছি। স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার জেলা প্রত্যেক দিন এই কাজ করে যাচ্ছে। আমাদের নেতা আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের স্বেচ্ছাসেবক দলের নির্দেশে মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দল
আস্তে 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 আস্তে
পরিচ্ছন্নতা, শহর পরিচ্ছন্নতা কাজ করে যাচ্ছে।
আগে তো
আমাদের এই কাজ ঠিক আছে, নির্ধারিত দাম যেটা আছে ও দামে বেশি বেশি নিবেন না আপনারা।
ছশো পঞ্চাশ টাকা খাসি আটশো।
তুমি যদি এখন থেকে বেশি বেচো তুমি তো দেওয়া করবাই, তুমি তোমার বাসা চিন্তা ভাবনা করে তোমার পয়লা দামে কিনলে দামে কিনলে আমি লাইভ করিয়া দেই, লাইভ করিয়া দেই আমি।
লাইভ তো বুঝায় না, লাইভ করলে তুমি যদি ওভার রাখো তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হইব, আর সঠিক রাখলে তুমি ঠিক আছে। সঠিক হইলে ছয়শো পঞ্চাশ টাকা গরুর মাংস কেজি, খাসি খাসি হইল কি আটশো টাকা, ওটা থাকতে হইব। জনগণ ওভাবে
মানুষের বহুত কষ্ট আর দিও না তুমি।
ও কমে কিনতা, তুমিও ও রেটে কিনতা।
তুমি তুমি তোমার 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 যেখানে আছে তোমার তোমার আমি কি তো ভালো আমি ভিডিওটা লাইভ করিয়া দিলেই তো তোমার কাছে এমনি আইব মানে তুমি এই সময় আর
আপনারা কাস্টমার
এই সবাই না, সবাই না, সবাই না, একজন একজন মতো।
প্রতিদিনের মতো কোটা আন্দোলন পরবর্তী যে দুঃসময় গিয়েছে, তারপরে যে পরিচ্ছন্নতা পরিচ্ছন্ন এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নির্দেশ মোতাবেক আমরা সারা মৌলভীবাজার শহর প্রত্যেক দিন আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করায় আমরা সবাই এই কাজগুলো আমরা করছি। পাশাপাশি আমরা যে কাজটি করছি, বাজার মনিটরিং করছি। বাজারে বিভিন্নভাবে ব্যবসায়ীরা যে দ্রব্যমূল্যের যে দাম নির্ধারণ করা হয়েছে, সেই দাম তারা সেই দামে বিক্রি করতেছে না, তারা বিক্রি করছে এর অধিক দামে। তা আমরা আজকে সবাইকে, আজকে প্রতিদিনের মতো আজকে আমরা সবাইকে বলে এসেছি যে আপনারা আপনার নির্ধারিত দামে বিক্রি করুন এবং আপনাদের আমাদের এই কাজ আমাদের এই কাজ কন্টিনিউয়াস যতদিন পর্যন্ত পৌরসভা এস্টাবলিশ হচ্ছে না আমাদের এই কাজ।